হাই এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি নওগাঁ ডানা পার্কে। তো যদিও বগুড়া থেকে একটু দূরে, তো আমার বরের খুব ইচ্ছা ওই ডানা পার্কে যাবে, আর কি দূরে কোথাও যেয়ে ঘুরবে। মাঝ রাস্তায় দেখি মাছ মারতেছে, একদম পুকুর ভরা মানুষ। দুই হাজার টাকা করে টিকিট কেটে দেন। গল্প করতে করতে চলে আসলাম পার্কে। প্রবেশ মূল্য ছিল তিরিশ টাকা, আর হুন্ডা রাখার, হুন্ডা গ্যারেজে রাখার মূল্য মনে হয়েছিল দশ টাকা, আমার সঠিক খেয়াল নাই। তো বাবুর বাবা গিয়ে হুন্ডা রেখে দিল, আর আমি হালকা স্লো মোশনে একটু ভিডিও নিচ্ছিলাম। ফুল কিন্তু একদম গাছ ভরে ফুল ফুটেছিল। আর এই যে এটা ছোট্ট করে, এটা হচ্ছে গেট, প্রবেশ গেট। তো আমরা গুটি গুটি পায়ে ঢুকে পড়লাম। আমার ছেলে ঢোকার সাথে ছোট্ট একটা ফুল ছিঁড়ে নাকে শুকা শুরু করে দিয়েছে। মা ছেলে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম লাভ শেপের ওইখানে ছবি উঠানোর জন্য, কিন্তু ক্যামেরাটা ওখানে ভালো আসতেছিল না, এই জন্য ছবি উঠানো হয়নি। আর আমি আসতেছি, এখানে ছোট ছোট হালকা পাতলা খাবারের দোকান, হালকা কসমেটিক্সের দোকান ছিল। আর এই যে একটা ছোট্ট পুকুর, এই পুকুরের উপরে ছিল ভাসমান ব্রিজ। ভাসমান এই পুকুরে হচ্ছে তেলাপিয়া মাছ চাষ করেন। আর আমি এদিকে মুড়ি মাখা খেতে শুরু করে দিয়েছি। মুড়ি মাখাতে কিন্তু তেমন কোনো মশলা টশলা ছিল না, শুধু তেল আর আর কি জানি দিয়ে মেখে দিয়েছিল। আমাদের এখানে যেরকম মশলা দেয় সেরকম মশলা ছিল না। যাই হোক, তবুও ভালো লেগেছে। তো বাবু চকলেট খাবে, বাবুকে চকলেট নিয়ে দিলাম। তারপরে এই দোলনাতে নিয়ে এসেছি একটু ছবি টবি উঠানোর জন্য। তো আমার ছেলে বসবে না, আমি বসে পড়েছি। আমার কোলে ওর উঠতে কোনো সমস্যা নেই, কিন্তু একা একা সে বসবে না। এই দোলনাগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, তাও আবার হোয়াইট কালার, পুরো ওয়াও। এদিকে বাবুর একটু শি চেপে গেছিলো, এই জন্য বাবুকে শি করাতে নিয়ে গেছিলো। এই জায়গাটা পুরো একদম পিচ্ছিল বৃষ্টির জন্য। এই ছোট ছোট ভাইগুলো কোনো কলেজ বা স্কুল থেকে পিকনিকে এসেছিল হয়তো বা, তো ওরা খালি গলায় গান গাচ্ছিল। তো সেটা তো শুনতে ভালোই লাগে, কার না ভালো লাগে খালি গলায় গান শুনতে, আমার তো প্রচুর ভালো লাগে। তো ওদের একটু গান শুনলাম আর একটু ক্লিপ নিয়ে নিয়েছি। বৃষ্টি বৃষ্টির টাইমে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেজন্য এত বেশি পিচ্ছি ছিল রে ভাই, আমি একটু ছেলের হাত ছেড়ে দিয়ে শান্তি করে ছেলেকে ঘুরতে দিতে পারিনি। ও হাত ছেড়ে দিলে প্রচুর লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, বাবু একটু শান্তি মতো ঘুরতে পারে নাই, কারণ ওখানে অনেক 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 পিচ্ছিল ছিল। বাবুকে হাত ছেড়ে দিতে অনেক ভয় করতেছিল। তো আমরা আসলাম আবার একটা পুকুরের পাশে, এখানে বোট আছে। তো এইখান দিয়ে ঘুরে ফিরে বাবু বলতেছিল যে একটু পানি নাড়বে, তো একটু পানি নাড়তে বলছি। আর আমি দেখেন দেখাই দিচ্ছি ওকে এভাবে এভাবে পানি নাড়তে, ওই ওই পানির উপর দিয়ে হাত ঘোরাচ্ছিল।
আর তার পাশে ছিল কাঠবাদামের গাছ। আমার মনে হচ্ছিল পুরা কাঠবাদামের গাছটাই একদম উঠাই নিয়ে বাড়িতে চলে যাব। এই পার্কে অনেকগুলো কাঠবাদামের গাছ আছে আর সবগুলোতেই অনেক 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 পরিমাণে কাঠবাদাম ধরেছে। ভেবেছিলাম একটু আসার সময় চুরি করব কাঠবাদাম, কিন্তু আদতেও হয় নাই, খেয়াল ছিল না আর কি। দেখতাম একটু কাঠবাদাম কাঁচা কাঁচা কেমন হয়, আসলে কাঁচা কাঁচা কখনো দেখি নাই তো এই জন্য। তারপর আমরা চলে গেলাম ছোট্ট একটা চিড়িয়াখানাতে। আর পার্কের মালিকের কত মাথায় বুদ্ধি দেখছেন, পার্কও সাজায় রাখবে, আবার কাঠবাদামের যে দাম রে ভাই, এগুলো বিক্রিও করবে। মাশাআল্লাহ, ওনার ওনার মা বুদ্ধির আমি তারিফ করতেছি। আর এদিকে আমার ছেলে ট্রেনে উঠে লাফালাফি করতেছে, ট্রেনে উঠবে ট্রেনে উঠবে। আর আমি ভাবতেছিলাম যে ওই যদি ট্রেনে ওঠে তাহলে তো ভয় পাবে, তো এই জন্য আমাদের আগে দুইজন উঠছে, ওকে দেখাচ্ছিলাম আর বলতেছিলাম যে তুই উঠবি নাকি বল, তাড়াতাড়ি বল, উঠবি উঠবি উঠবি। তারপর আমার ট্রেনের টিকিট কেটে নিয়ে আসছি, আর কারেন্ট চলে গেছে, আমাদের ভাগ্য খারাপ। তারপর কি করব, বোর্ডে উঠলাম। বোর্ডে উঠে আমার বর বোর্ড চালাচ্ছিল আর আমি ওনাকে একটু সালাম দিলাম, উনি সালাম নিল। ওনার সালাম নেওয়াটা সুন্দর লাগে আমার, কি সুন্দর সালাম নিয়ে বুকের মধ্যে হাত রাখে। আর এই যে আমার পিচ্চি বাবু, এইখানে উঠে ওর কোনো ভয় নাই, ওই এখানে উঠেও নড়াচড়া লাফালাফি করতেছে। আর আমি একটু পানিতে পানি ছুঁয়ে দেখতেছিলাম। সামনে দেখতেছেন এটা হচ্ছে ওনাদের গেস্ট রুম। আর এই যে এই বোট থেকে এখানকার ভিউটা সুন্দর মাশাআল্লাহ।